ভাইরা আমার, শুরুতেই একটা কৈফিয়ত আমি দিয়ে নেই, আর সেই কৈফিয়তটা হলো, আমাদের গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা যে এই বছর আমরা মাঠের কোনো মাহফিল করব না। ইনডোর প্রোগ্রাম, হালাকা প্রোগ্রাম, বিশেষ কিছু প্রোগ্রাম যেগুলো মসজিদে, কোনো হল রুমে, এরকম প্রোগ্রামগুলো করব। তো আজকের এই মাহফিলটি একমাত্র মাহফিল যেটা এই বছর আমি করছি। এবছর এখনো পর্যন্ত কোনো মাহফিল আমি করি নাই এবং এবছরের বাকি দিনগুলোতেও আর কোনো মাহফিল ইনশাআল্লাহ করার পরিকল্পনা নাই। এটাই আমার এই বছরের প্রথম এবং শেষ মাহফিল, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এই মৌসুমে। পরবর্তী মৌসুমগুলোতে মাহফিলে আমরা আবার নিয়মিত হব কিনা সেটা এখনো বিবেচনাধীন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা যদি সেটাকে ভালো মনে করি, পরামর্শ করে সংশ্লিষ্টদের সাথে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ হয়তো সীমিত পরিসরে আমরা আবারও মাহফিলে আসতে পারি, যদি আল্লাহ তৌফিক দান করেন এবং পরামর্শ সবাই ইতিবাচক দেন, তাহলে সেক্ষেত্রে আমাদের মুরব্বী, সিনিয়র, অফিসের সহকর্মী সবার সাথে পরামর্শ করে যদি ঠিক হয় ইনশাআল্লাহ আমরা সেটা করব। এখন প্রশ্ন হলো, অনেক গুরুত্বপূর্ণ মাহফিল, অনেক বড় বড় ওলামা একরাম, অনেক বড় বড় ব্যক্তিবর্গের অনুরোধ ছিল, কিন্তু কোনো মাহফিলের দাওয়াত না নিয়ে এই মাহফিলে কেন আসলাম? এ হলো কৈফিয়ত। তো কৈফিয়তটা হলো এই যে আমাকে কিছুদিন আগে এই মাহফিলের প্রধান বা অন্যতম আয়োজক ডাক্তার মেজবা ফারুকী ভাই, মাল্টিফ্যাবস গার্মেন্টসের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, তিনি বলেছেন যে এই মাহফিলে তো আপনার এবছর আসার কথা, আমরা পোস্টারও করেছি। আমি তো আসমান থেকে নাজিল হলাম যে আমি তো এবছর কোনো মাহফিল করবো না বলেছি। তো ভাই বললেন যে গত বছর আপনি মাহফিল শেষে ওয়াদা করেছেন এবছর থাকবেন, তো সেই ওয়াদা অনুযায়ী আমরা অলরেডি পোস্টারও ছাপাই ফেলছি। যদি আমি কোনো মাহফিল অগ্রিম, পরবর্তী বছরে কোনো অগ্রিম মাহফিল আমি কখনো নেই না, তারপরে ভাই যেহেতু বলেছেন নিশ্চয়ই আমি ভুলে গেছি, তো ওয়াদা যেহেতু হয়ে গেছে এবং তিনি পোস্টারও করেছেন, সে ওয়াদা রক্ষার জন্য আজকের এই মাহফিলে আসা। তবে এই মাহফিলটাকে আমি মেজবা ভাইকে বলেছি যে এটাকে আমি আমার মাহফিল মনে করি। আরো কয়েকটা হাতে গোনা মাহফিল আছে যে মাহফিলগুলোকে আমি নিজের মাহফিল মনে করি। তো সেই জায়গা থেকে গত বছর ওয়াদা করা ছিল একমাত্র এই মাহফিলটার জন্য, আর সে ওয়াদা রক্ষার জন্য শুধুমাত্র আমার আশা। আল্লাহ যদি তৌফিক দান করে আমরা যে কথা বলেছি সেই কথার উপর আমরা অটল আছি এবং অটল থাকবো। তবে মাহফিলের এই ফিল্ড বা এই ময়দানকে আমরা কখনো খারাপ মনে করি না। অনেকে ভুল বুঝেন যে আপনারা মাহফিল ফিল্ড থেকে চলে যাচ্ছেন, তাহলে যারা মাহফিল করছে তারা কি খারাপ কিনা? মোটেই না। আমি একটা কথা প্রায় বলি, এদেশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কোনো সমাবেশ মানুষের সম্মিলন, কোন গণমানুষের উপস্থিতির কোন আয়োজন যদি এদেশে থাকে, যেখানে শতভাগ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করা হয়, কেউ টাকা দিয়েও আনে না, নোট দিয়েও আনে না, বিরিয়ানি দিয়েও আনে না, এবং কোনো ভয় দেখিয়েও আনে না, কোনো লোভ দেখিয়েও আনে না। মানুষ নিজের গরজে আসে, নিজের খরচে আসে। শুধু তাই নয়, এসে বরং মাহফিলের খরচের টাকা যোগান দেওয়ার জন্য অনেক মাহফিলে সহযোগিতা করে যায়। এরকম গণমানুষের আয়োজন, গণমানুষের সম্মিলন, গণমানুষের সমাবেশ, স্বতঃস্ফূর্ত সমাবেশ, এটা এদেশের ওয়াজ মাহফিল ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। ওয়াজ মাহফিল এবং মসজিদের মিম্বরগুলোতে ওলামায়ে কেরামের ডাকে মানুষ যে আসে, এই আসার পেছনে কোনো স্বার্থ আছে? কেউ আপনাদেরকে ভয় দেখিয়ে আনে? আপনাদের এখানে আসার পেছনে কোনো দুনিয়াবি লোভ আছে? এই জন্য আমি বলি, এই মাহফিলগুলো হলো এদেশের জন্য একটা দৃষ্টান্ত। 50,000 1 লক্ষ মানুষের মাহফিল হয়, আমি দেখেছি হাজার হাজার মাহফিলে লোকের সমাগমের মাহফিল। এটাকে সামাল দেওয়ার জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদের তেমন কোনো হিমশিম খেতে হয় না। বরং শত শত মাহফিল আছে, আমি জানি, যে মাহফিলগুলো আয়োজক, আলোচক এবং শ্রোতাদের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে, সবার সম্মিলিত চেষ্টার মাধ্যমে, ভলান্টিয়ার ভাইদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে শান্তিপূর্ণভাবে এত হাজার মানুষ আসে, মাহফিল ঠিকমতো হয়, সুষ্ঠুভাবে হয়, আবার সবাই যার যার বাড়িতে ফিরে যায়। 50,000 মানুষ একত্র হলে সেখানে গন্ডগোল, মারামারি, ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা বা অশান্তি সৃষ্টি করার মতো কোনো বিষয় আজও পর্যন্ত এদেশের কোনো মাহফিলে হয়েছে বলে আমার জানা নেই। অতএব এই মাহফিলগুলো হলো এদেশের সবচেয়ে বড় আদর্শ মানুষের সমাবেশ, ভালো মানুষদের সম্মিলন। এবং এই সম্মিলনগুলো, এই সমাবেশগুলো থেকে অন্য যত রকমের সমাবেশ, সেটা রাজনৈতিক হোক, সেটা বিনোদনমূলক হোক, সেটা বিভিন্ন নামে হোক, সকল সমাবেশের বাইরে এই সমাবেশের মানুষগুলো থেকে, মাহফিলের উপস্থিত মানুষগুলো থেকে, এই প্রোগ্রামগুলো থেকে শেখার আছে, জানার আছে, নেওয়ার আছে। আল্লাহ তাআলা মাহফিলের এই ময়দানকে এদেশের মানুষের হেদায়েতের জন্য, এদেশে কোরআন হাদিসের কথা অনুযায়ী আমাদেরকে চলবার জন্য, ইসলামের কথা জানবার এবং মানবার জন্য মাহফিলগুলোকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াব এবং কবুল করুন। ভাইরা আমার, এই দেশে মাহফিলগুলো যদি না থাকতো, মসজিদের মিম্বরগুলো থেকে মানুষকে যদি নীতি কথা না শোনানো হতো, তাহলে আইন শৃঙ্খলা এখন যতটা নিয়ন্ত্রণে আছে, এতটা নিয়ন্ত্রণেও কখনো থাকতো না। আজ এদেশে যতটা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আছে, এর পেছনে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী, তারা যেরকম অবদান রেখে চলেছেন, তাদের যেরকম ভূমিকা আছে, আমি মনে করি আইন শৃঙ্খলা যতটুকু নিয়ন্ত্রণে আছে, মানুষ যতটা নীতি এবং আদর্শের উপর আছে, এর পেছনে এদেশের মিম্বরগুলো এবং মাহফিলের স্টেজগুলোর অবদান অনস্বীকার্য। মাহফিলের আলোচনা শুনে ইতিহাসে কোনোদিন, মসজিদের মিম্বরের ওয়াজ শুনে ইতিহাসে কোনোদিন কোনো মানুষ কাউকে খুন করে নাই। মাহফিলের আলোচনা শুনে এবং মসজিদের মিম্বরের খুতবা শুনে, বক্তব্য শুনে কোনো মানুষ কোনোদিন কোনো খারাপ কাজ করে নাই। যতটুকু মানুষ ভালো কাজ করেছে, এই মাহফিলগুলোর অবদান সেখানে অনেক বেশি। যদিও আমাদের সমাজে প্রকৃত ভালো মানুষের সংখ্যা এখনো অনেক কম। আমরা মুসলমান নিজেদেরকে দাবি করি, অথচ মুসলমানের গুণ আমাদের মধ্যে অনেক কম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত ভাইরা আমার, তো এটা ছিল আমার কৈফিয়ত যে এই একটি মাহফিলে আমি কেন এলাম। তো সেই কৈফিয়ত আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি। এবার আমি আমার মূল আলোচনা চলে যাই, এরপরে প্রশ্নোত্তর ইনশাআল্লাহ আমরা চলে যাব। আমার আলোচনার বিষয়বস্তু আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটা সূরা সম্পর্কে আমাকে কথা বলার জন্য কর্তৃপক্ষ অনুরোধ করেছেন, নির্দেশ দিয়েছেন। এবং এই মাহফিলটি একটা ভালো দিক এটা যে কোন বক্তা কি বিষয়ে বক্তব্য রাখবেন সেটা আগে থেকে নির্ধারণ করে দেওয়া হয়, যার কারণে সুনির্দিষ্ট একটা বিষয়ের উপরে বার্তা নিয়ে শ্রোতারা বাড়িতে ফিরে যেতে পারেন। এটা অন্যান্য মাহফিল আলাদের জন্য আদর্শ যে হুজুর কোত্থেকে কোথায় চলে যাবেন, আকাশ থেকে পাতালে, কোন বিষয় থেকে কোন বিষয়ে চলে যাবেন, আদৌ কোনো বিষয় নির্ধারিত আছে কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই, সেরকম না, বরং এখানে বিষয়গুলো নির্ধারণ করা থাকে। আমি আবার দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এদেশের সমস্ত ওয়াজ মাহফিলকে, বিশেষ করে এই কাশিমপুর স্কুল মাঠের এই মাহফিল মাল্টিফ্যাবস যে মাহফিল আয়োজন করে থাকে, এই মাহফিলকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করবেন, আমিন। এদেশের স্বনামধন্য বরেণ্য ওলামায়ে কেরাম, তাদের দিয়ে এই মাহফিলগুলো ভবিষ্যতে সজ্জিত হোক, সুন্দর হোক, সমৃদ্ধ হোক। আমাদেরকে, এই এলাকার মানুষকে এবং সর্বস্তরের মানুষকে, বিশেষ করে আমি শ্রমিক ভাই বোনদেরকে, সবাইকে আলোকিত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সম্মানিত উপস্থিতি, যেহেতু অনেক প্রশ্ন আপনাদের আছে এবং সব প্রশ্ন উত্তর দিতে ফজর পর্যন্ত সময় আমার লাগবে, কিন্তু আজকে জুমাবার, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমা শুরু হয়ে যায়, শুক্রবার শুরু হয়ে যায়, অতএব সেই হিসেবে আমরা জুমার দিনে প্রবেশ করে গেছি। গভীর রাত পর্যন্ত ওয়াজ শোনার পর ফজর নামাজ যদি পড়তে না পারি, সেটার কারণে ওয়াজ শুনে সওয়াব হবে না গুনাহ হবে? অতএব আমরা গুনাহ করতে চাই না, কি বলেন? ইনশাআল্লাহ যাতে খুব বেশি দেরি না হয় এই জন্য ইনশাআল্লাহ আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করছি।
কোরআনে কারীমের শেষ তিনটি সূরা, এই সূরাগুলো আয়তনে অনেক ছোট ছোট। সূরা ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহ সূরা বলি, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটি সূরা হলো গোটা কোরআনে যত বিশেষ ফজিলতপূর্ণ, বিশেষ মর্যাদাপূর্ণ সূরা আছে তার মধ্যে থেকে অন্যতম। এই তিনটি সূরার মর্যাদা অনেক বেশি। আমি শুধুমাত্র এই তিনটি সূরা সম্পর্কে সংক্ষেপে ফজিলত এবং মর্যাদা এবং কখন কখন আমাদের পাঠ করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন, কেন দিয়েছেন সে বিষয়ে কথা বলার পর এই সূরাগুলোর প্রত্যেকটি সংক্ষিপ্ত ব্যাখ্যা অনুবাদে আমরা চলে যাব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা কুল হুয়াল্লাহ, সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা কুল আউযু বিরাব্বিন নাস, এগুলা যার যার মুখস্থ আছে একটু হাত তোলেন সবাই। মাশাআল্লাহ, তার মানে আমাদের সবার মুখস্থ আছে। হাত নামায়েন না, হাত উঠায় রাখেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে এই তিন সূরার সারমর্ম, এর মর্যাদা, এর ফজিলত, এর নির্দেশ, এর বার্তা, এটা আমাদের সবাইকে গ্রহণ করার, অনুধাবন করার, উপলব্ধি করার, মেনে চলার তৌফিক দান করুন। হাত নামান। সময় তো ভাইরা আমার, কোরআনে কারীমের এই শেষের তিনটা সূরা এমন তিনটা সূরা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দিনে সবচেয়ে বেশি সংখ্যক বার যেই সূরাগুলোকে ওযিফা হিসাবে, আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে কারীমের, সেই সূরাগুলো হলো এই তিনটা সূরা। এই তিনটা সূরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয়, অন্য কোন সূরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই। তাহলে এই তিনটা সূরার মর্যাদা, এর কি মর্তবা, এর কি বৈশিষ্ট্য, এর কি মাহাত্ম্য আছে সেটা বুঝবার জন্য আর কিছু প্রয়োজন নাই। এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত 24 ঘন্টার ভেতরে কোরআনে কারীমের এই শেষ তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন, তিনি নিজে পাঠ করতেন, এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোয়া, আর কোন সূরা, আর কোন আয়াত, আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই। এখান থেকে এই তিনটার সূরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে, এটা পরিষ্কারভাবে বোঝা যায় কি যায় না বলেন? সময় তো ভাইরা আমার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন।
একটা হলো সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন কুল পড়তেন। এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল। যেহেতু তিন সূরার শুরুতে কুল শব্দটা আছে, এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল। এই তিন কুল, ইখলাস, ফালাক, নাস, এই শেষের তিনটা সূরা কোরআনের, এই তিনটা সূরাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন। একটা টাইম পাইলাম, কোন টাইমে পড়তেন? সকাল এবং সন্ধ্যায়। সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন। তাহলে দুইটা টাইম পাইলাম। আরেকটা টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি পাঠ করতেন। তাহলে কয় টাইম হলো? তিন টাইম। তিন কুল পড়তে হয় প্রতিদিন রাত পুরা 24 ঘন্টার মধ্যে কয় টাইম? তিন কুল তিন সময়ে পড়তে হয়। সকাল এবং সন্ধ্যা এবং রাত, এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিনবার করে। তিন তিনবার পড়ে পড়লে কি লাভ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে, যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার যদি কেউ পাঠ করে, সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায়, আল্লাহর হেফাজতে, আল্লাহর নিরাপত্তায় সে চলে যায়। যত প্রকার অনিষ্ট আছে, ক্ষতি আছে, দৃশ্যমান ক্ষতি, অদৃশ্যমান ক্ষতি, সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইয়াকিনের সাথে, ঈমানের সাথে, দৃঢ়তার সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে এই সূরাটা সকালে তিনবার পাঠ করে। একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে, মাগরিবের আগে বা পরে, আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগে কিংবা এশার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে, তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি, এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিরাপত্তায় প্রবেশ করে যায়। একইভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার। কয়বার কয়বার? একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, আর একবার সূরা নাস। তাহলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সূরাগুলো পাঠ করতে হয়? তিন টাইম। একটা হলো সকাল সন্ধ্যায়, আরেকটা হলো রাতে শোয়ার আগে, আরেকটা হলো পাঁচ ওয়াক্ত নামাজে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে, একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস। ফজরের পরে, আবার যোহরের পরে, আবার আসরের পরে, আবার মাগরিবের পরে, আবার এশার পরে। তাহলে দিন এবং রাত 24 ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সূরা, অন্য কোন আয়াত এত বেশি জায়গায়, এত বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সংখ্যক বার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই। এখান থেকে বোঝা যায় এই সূরাগুলো কত গুরুত্বপূর্ণ, কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ। ভাইরা আমার, দিন এবং রাত 24 ঘন্টার ভিতরে তিন সময় এই সূরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি। সকাল, সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো? 9 বার করে। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, রাতে তিনবার, তাহলে মোট কয়বার হলো? 9 বার। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে 5 বার, কয়বার হলো? 9 আর 5 কত? 14। সূরা ইখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে? 14 বার পাঠ করা সুন্নাহ। সূরা ফালাক দিনে 14 বার পাঠ করা সুন্নাহ। সূরা নাস দিনে 14 বার পাঠ করা এটা সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি, অনেকে হয়তো আগে থেকে জানি। আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন, সন্ধ্যা পড়লে সারা রাত, রাতে শোয়ার সময় পড়লে, বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে, এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহর নিরাপত্তা এসে চলে আসে। আল্লাহ তার হেফাজতের জিম্মাদারি নিয়ে নেন, দায়িত্বশীল হয়ে যান, সবকিছু থেকে যথেষ্ট, সবকিছু থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দেন। এই বিশ্বাস, এই ইয়াকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই? তাহলে এই সূরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ। এই তিন কুল সকাল, সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে। রাতে ঘুমানোর আগে এটা পাঠ করার একটা বিশেষ পদ্ধতি আছে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন এই তিন কুল, সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন। পড়ে দুই হাতকে এরকম কোষ করবেন, এভাবে কোষ করবেন, কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন, নিজের কোষের ভিতরে তিনবার পড়ে ফু দিয়ে এরপর সেটাকে পুরা শরীরের মধ্যে মুছে ফেলবেন। যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয়, শরীরের যতটুকু জায়গা হাত নেওয়া সম্ভব হয়, সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবেন, মুছবেন হাত দিয়ে। এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ছোট ছোট বাচ্চা যারা আছে, দুধের শিশু, 2 বছর, 4 বছর, 6 বছর, যারা পড়তে পারে না এখনো বা মুখস্থ নাই, সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোন লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন। আবার তিনবার পড়ে নিজের ছেলে মেয়ে সবার শরীরে ফু দিয়েন না, প্রত্যেকের জন্য তিনবার। আপনারটা আপনি করবেন, বাচ্চাটা বাচ্চাকে করে দিবেন। এই আমলগুলো আল্লাহ তাআলা আমাকে যেদিন জানার তৌফিক দিয়েছে, আপনাদের উৎসাহের জন্য বলি, সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি, নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোনো বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না, প্রতিদিন করি আলহামদুলিল্লাহ। আজকেও শুরুতেও এই আমলটা আমি করে নিয়েছি। আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাআল্লাহ? কে কে নিয়ত করছেন আজ থেকে তিন কুল, এই তিন টাইম জীবনে কখনো ছাড়বেন না? একটু দাঁড়ায় হাতটা তুলে আল্লাহকে দেখাই দেন। সবাই নিয়ত করছেন তো? আল্লাহ আমাদের সবাই হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাআলা আমাদের সকল ক্ষয়ক্ষতি থেকে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান। ভাইরা আমার, তাহলে তিন কুলের আমলটা করবো তো ইনশাআল্লাহ?
তিন কুল সম্পর্কে আরো অনেক কথা বলার আছে, এই তিন কুলের ফজিলত এবং মর্যাদা নিয়ে আরো বহু কথা শোনাবার আছে, কিন্তু আমি শুধুমাত্র এটুকু যথেষ্ট মনে করি আমলের জন্য। আমরা এটাকে আমল করব। আমাদের সারা দিনে সারা রাতে কত রকমের বিপদ আপদের ভয় থাকে, আশঙ্কা থাকে। আপনি যদি কোনো এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার পরিচয় থাকে, আর ওই ব্যক্তি যদি বলে তোমার কোনো সুবিধা অসুবিধা যেন না হয়, এই এলাকায় প্রবেশ করলে আমাকে একটা SMS করে রাখবা। ওই এলাকার থানা পর্যায়ে হলো ওসি সাহেব, জেলা পর্যায়ে হলো এসপি সাহেব, ডিসি সাহেবের সাথে আপনার খুব হট লিঙ্ক, খুব ভালো সম্পর্ক, তিনি আপনাকে ভালো জানেন। আপনাকে বলে দিয়েছে তুমি সেখানে গেলে তুমি আমাকে শুধু SMS করবা। আপনি SMS করেছেন, তিনি রিপ্লাই দিয়ে বলেছেন ঠিক আছে তুমি এলাকায় ঢুকছো, আমি দেখতেছি, অসুবিধা নেই। ওই এলাকায় আপনাকে কেউ ডিস্টার্ব করলে, কেউ আপনার ক্ষতি করতে চাইলে, কেউ অসুবিধা করতে চাইলে আপনার কোনো ভয় হবে? কারণ প্রশাসনের ব্যক্তিরা আপনাকে অভয় দিয়েছেন, তারা আপনার সাথে আছেন, তদারকি করছেন, আপনি নির্ভয় ফিল করবেন। প্রশাসনের ভাইদের হাতে সবকিছু নাই, সবকিছু আছে। তারা চাইলে সব ক্ষতি থেকে আপনাকে বাঁচাতে পারবেন? পারবেন না। হ্যাঁ, তারা চেষ্টা করবেন, এটা ঠিক। এইটুকুর কারণে যদি আপনার এত আস্থা তৈরি হয়, তো আরশে আজিমের মালিক স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন, যার হাতে মানুষের জীবন, যার হাতে মানুষের মৃত্যু, যার হাতে মানুষের সকল লাভ, সকল ক্ষতি, সকল কল্যাণ, সকল অকল্যাণ, সেই আরশের মালিক বলছেন তুমি সকাল এবং সন্ধ্যায়, রাতে শোয়ার সময় এই তিন কুলের আমল যদি তুমি করো, তো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমার সব কিছু থেকে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, তোমার কোনো কিছুর প্রয়োজন হবে না। আল্লাহর কথার প্রতি যদি ইয়াকিন থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি যদি বিশ্বাস থাকে যদি, তাহলে ইনশাআল্লাহ আজ থেকে আমরা কেউ, আমার পর্দা আলের মা বোনরা যারা শুনছেন, আমরা যারা শুনছি, আমরা কেউ এই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ। সবাই আমল করবো তো ইনশাআল্লাহ।